একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। বাংলাদেশ সকলের অহংকার, এটা আসলে সবাই জানে, কিন্তু সেই বাংলাকে ধারণ করা এবং সেই বাংলার সংস্কৃতি পৌঁছে দেওয়াটাই আমাদের প্রধান মাধ্যম। আমি জিনি আক্তার সুইটি, 20-21 সেশন নৃত্যকলা বিভাগ, এবং আমি দাঁড়াচ্ছি সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক পদে, এবং এই বিষয়টি সম্পূর্ণ আমি স্বতন্ত্রভাবে করছি। সব থেকে যে বড় বিষয়টি হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের দেশের যে সংস্কৃতি, যে বাঙালিয়ানা যে শেকড়, সেই শেকড়টা ধরে রাখার একটা চ্যালেঞ্জ হতে পারে আমার কাছে এই প্ল্যাটফর্ম, একটা ডাকসু প্ল্যাটফর্ম। এবং বিগত সময় থেকে আমরা দেখে আসছি অনেক রকম অপসংস্কৃতি চর্চা আমরা দেখে আসছি। আপনারা জানেন যে যেটাকে আমরা বিশেষ করে ছাত্র শিক্ষক কেন্দ্র বলি, টিএসসি বলি, যে মিলনায়তন বলি, সেই জায়গাটাতে আপনারা দেখতে পাচ্ছেন এখন ব্যাপক পরিবর্তন আসছে। আমরা যদি একদম পুরোনো দিনের চিত্র দেখি এবং এখন সময়ের যদি চিত্র দেখি, সেখানে কিন্তু অনেক রকম একটা ভিন্নতা রয়েছে। তো আমার যে চ্যালেঞ্জের জায়গাটা থাকবে, একই সাথে বিশ্ববিদ্যালয়ের সাহিত্য এবং সংস্কৃতি পরিমণ্ডলে আমাদের যে বাঙালি সংস্কৃতি আছে সেই শেকড়টা ধরে রাখা এবং একইভাবে নতুন প্রজন্মের কাছে আসলে কিভাবে বিস্তার ঘটানো যায় সেটিও একটি বড় চ্যালেঞ্জ। এবং একই সাথে আমি যেহেতু সাহিত্য এবং সংস্কৃতি নিয়ে কাজ করছি, তার মানে শুধু এটি নয় যে আমি শুধুমাত্র এই একপাক্ষিক কাজ করব, তবে এখানে মেয়েদের অনেক রকম চ্যালেঞ্জ রয়েছে। বিশেষ করে আপনারা জানবেন যে মেয়েদের হলগুলো থেকে বের হলে কিন্তু আমরা দেখি যে অনেকে ইভটিজিং এর শিকার হয়, অনেক রকম যে নিরাপত্তার জনিত যে বিষয়টি আছে সেটাও কিন্তু ঘটে যাচ্ছে। এবং জুলাই আন্দোলনেও কিন্তু আমরা দেখেছি, এই আন্দোলনের পরপর কিন্তু অনেক নারী শিক্ষার্থী তাদের ক্যারেক্টারের জায়গা থেকে কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ তাদেরকে নানা রকম ক্যারেক্টার অ্যাসোসিয়েশন দেওয়া হয়েছে। সবকিছু মিলে কিন্তু আমরা দেখেছি যে নারী শিক্ষার্থীদের একটি নিরাপত্তার জায়গা আছে এবং সেটা অনেকটা শঙ্কায় আছে। তো সর্বোপরি আমরা চেষ্টা করবো ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে নতুন নেতৃত্ব আসুক, সেটা আমি হই বা অন্য কেউ হোক, কিন্তু শিক্ষার্থীদের যে ভরসার জায়গাটা, সেই ভরসার জায়গাটার মধ্য দিয়ে আশা করছি যে নতুন একটি নেতৃত্ব সামনে আসবে।
এই যে সবাই তো প্যানেলে যুক্ত হয়েছে, আপনি তো স্বতন্ত্র স্বতন্ত্র এছাড়াও একটা পরিচয় আপনার, আপনি দেখেছি আপনি টেলিভিশনের প্রেজেন্টার, টেলিভিশনের প্রেজেন্টার ছেড়ে আবার ডাকসু নির্বাচনে কেন আপনাকে
মিডিয়া ছেড়ে এখানে কেন?
আচ্ছা, মিডিয়া ছেড়ে এখানে কেন, প্রেজেন্টার হিসেবে শেষ করে আবার এখানে কেন? দেখুন, ডাকসু এমন একটা প্ল্যাটফর্ম যে মধ্য দিয়ে আপনি শিক্ষার্থীদের জন্য কাজ করবেন, এবং সংবাদ মাধ্যম এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি সারা দেশের হয়ে কাজ করছেন। আমি যখন মিডিয়া কর্মী ছিলাম, আমি কিন্তু সারা দেশের সংবাদ পাঠ করেছি এবং সেই সংবাদগুলো ছড়িয়ে দিয়েছি দেশ এবং দশের জন্য, সেটিও কিন্তু আমার একটি কাজ ছিল। কিন্তু যেহেতু আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং এখানে আমার একটা সুযোগ রয়েছে এই শিক্ষার্থীদের জন্য কিছু করার, সুতরাং আমি আমার চাকরি ছেড়ে দিয়েছি এবং শিক্ষার্থীদের জন্য কাজ করতে নেমেছি। এবং আপনারা জানেন যে জুলাই আন্দোলনের সময় কিন্তু আমি টেলিভিশনে কাজ করতে করতে সেই অবস্থায় থেকে কিন্তু আমি মাঠে এসেছি, মাঠ থেকে আবার টেলিভিশনে গিয়েছি এবং আমি দেখেছি যখন অনেক টেলিভিশন সেই তথ্যগুলো প্রচার করেনি, তখন কিন্তু আমি নিজের স্বচক্ষে এসে মাঠে সেগুলো তৎপরতা করেছি। সর্বোপরি এই যে মিডিয়ার জার্নি কিংবা শিক্ষার্থীদের যে অধিকারের কথা, সর্বোপরি কিন্তু সম্পূর্ণটা দেশ এবং দশের জন্যই করা।
আরেকটি বিষয় ছিল যে প্যানেল নিয়ে জিজ্ঞেস করা হয়েছিল যে আমি কেন প্যানেলে করছি না। দেখুন, এক একটা প্যানেল এক এক জায়গায় প্রতিদ্বন্দ্বিতা করছে এবং আপনারা নিশ্চয়ই জানেন যে প্যানেলগুলো আসলে কেন করা হয়, নিশ্চয়ই একটা প্রচারের মাধ্যম এবং অনেক বড় একটা শক্ত মাধ্যম জায়গা রাখার জন্য। কিন্তু আমরা এটিও জানি যে এখন যে সাধারণ শিক্ষার্থীরা, অর্থাৎ এই গণ অভ্যুত্থানের পর যে ডাকসুটা হচ্ছে, এই ডাকসুর মধ্যে দিয়ে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা অনেক বেশি তারা এক্সাইটমেন্ট কাজ করছে তাদের মধ্যে এবং তারা চায় যে নতুন নেতৃত্ব উঠে আসুক। তো আমরা কিছু চেনা পরিচিত মুখ আমরা সবসময় দেখি যেগুলো টেলিভিশনের পর্দায় থাকে, কিন্তু আসলে শিক্ষার্থীদের মধ্য থেকে নতুন নেতৃত্ব উঠে আসা কিন্তু ডাকসু একটি মাধ্যম। তাই আমরা চাই জুলাই আন্দোলনের মধ্য দিয়ে যেরকম নতুন নেতৃত্ব উঠে এসেছে, ডাকসুর মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন মুখ উঠে আসবে এবং তারাই শিক্ষার্থীদের হয়ে আগামীতেও কাজ করবে।